অত পরখ করে দেখুন, পিওর একদম যে দামে আমরা দেই বা যে জিনিসটা দেই অনলাতে মিনিমাম দেড় দু হাজার টাকা সেভ হয়। দু হাজার দশ হাজার টাকা জিনিসের দু হাজার টাকা সেভ হওয়া মানে অনেক সেভ। জেনুইন জিনিস পাবে, প্লাস কোনো ঝামেলা ছাড়া। রং আমরা করব না, প্রয়োজনে আপনার বাড়িতে গিয়ে রং করে দিয়ে আসবো ঠিক আছে, কিন্তু আমার দোকানে রং করে কোনো বিক্রি করবো না।
একদম
আমি জেনুইন জিনিস দিয়েছি, আমি চাপা দিতে যাবো কেন? কথা বলছি বুঝতে পারলেন? আমার দেখুন কাঠ সিজন করা থাকে না, সে কারণে বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্তত দুশো আড়াইশো পিস দরজা দিতে পারো সেরকম কাঠ আমার সবসময় আছে। আপনার আমার এখানে যে জয়েন্ট করা আছে, জয়েন্টের সিস্টেমটা আপনাকে দেখিয়ে দিই।
অ্যাভেলেবেল থাকবে।
এই যে ধরুন দুটো কাঠ জয়েন্ট করা আছে, দুটো কাঠের মধ্যে এখানে বুঝতেই পারবেন না যে জয়েন্ট কোথায় আছে, কোনো রকম স্ক্রু পেরেকের কোনো স্পর্শ পাবেন না এখানে।
হুম হুম
প্রতি বছর চোখ বুজিয়ে গ্যারান্টি দিই, চোখ বুজিয়ে যদি কোনো রকম আমার পাকা চালানে আমি লিখে দিতে বাধ্য থাকবো, যদি কোনো রকমে কোনো সমস্যা হয় ফেরত আনবেন, নতুন জিনিস আপনাকে আবার যথারীতি বানিয়ে দেবো আমি।
বাহ।
একদম আমি ডিজাইন পাঠিয়ে দেবো, আপনার যেটা পছন্দ হবে।
হুম
ধরুন এই ডিজাইনটা আমার পছন্দ, আমাকে করে দেওয়ার দায়িত্ব আমার।
হুম
সেটা
চলে এলাম নতুন একটি দোকানে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আর নামটা? হ্যাঁ অবশ্যই, আমার দর্শক বন্ধু সবাই ভালো আছে আশা করি।
আমার নাম খোকন দাসী, আমার নাম খোকন দাসী।
তো হুম হুম
এটা জায়গাটার নাম হচ্ছে রেয়াপাড়া শিব মন্দির বাস স্টপেজ।
হুম হুম
দোকানের নাম মহাপ্রভু ফার্নিচার, ঠিক আছে।
একদম।
তবে ফার্নিচার হলেও আমাদের এখানে কেবল দরজা জানলাটাই বানানো হয়, অন্যান্য কিছু খুবই কম, রেয়ার এক আধজনের জন্য, না হলে আমরা করি না, শুধু দরজা জানলাই বানানো হয়।
হুম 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 তো কত বছর এই ব্যবসার সাথে যুক্ত আছো?
ব্যবসা দীর্ঘদিনের ব্যবসা, তবে আমি যুক্ত আছি পাঁচ ছ বছর মতো। আমার আগের জেনারেশন ব্যবসা করে এসছে, ওনারা এখন অবসর নিয়েছে, এখন আমি ব্যবসা
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি শুনেছি না নিজেই মিস্ত্রি?
একদম নিজেও মিস্ত্রি। আমার তাছাড়াও সাত আট জন মতো স্টাফ আছে, তাদের নিয়ে কাজ করানো হয়।
আচ্ছা ওকে।
এখানে বাদেও আমার আরো গোডাউন প্লাস কাজের জায়গা আমার বাড়িতে করা হয়। এটা তো রোড সাইড, আর বাড়িতে করলে তো কেউ দেখতে পাবে না, এখানে এটা দেখানোর জন্য করা হয়।
হুম হুম
বাড়িতে স্টকও আছে আর মিস্ত্রি ওখানেও কাজ করে।
ওকে। তো মেনলি আপনারা দেখতে পাচ্ছেন যে দরজা, ফ্রেম এই ধরনের আর পাল্লা এগুলো তৈরি করেন।
হ্যাঁ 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 এইগুলো এগুলো আমার স্পেশালি ব্যবসা এরকম।
আচ্ছা আচ্ছা।
এবারে
তো তোমার কাছে যে পাল্লাগুলো মানে এগুলো কি মানে ডাইরেক্ট কাস্টমার নেবে নাকি না দোকানদারদের জন্যও আছে?
দোকানদারদের জন্যও আছে, কাস্টমারের জন্যও আছে।
হুম হুম
দোকানদারদের যেটা বিক্রি করা হবে সেটা হচ্ছে যে দোকানদারের পাইকারি রেট হিসেবে, আর কাস্টমারকে যেটা বিক্রি করা হবে সেটা দোকানদার আমার কাছ থেকে নিয়ে গিয়ে সে য টাকায় বিক্রি করবে, কাস্টমারকে সরাসরি বিক্রি করলে আমিও তত টাকায় বিক্রি করব।
বাহ, মার্জিন ভালো থাকবে একটা।
অর্থাৎ একদম অবশ্যই মার্জিন থাকবে, যে দোকানদার নিয়ে যাবে সে নিশ্চয়ই লাভ পাবে, কোনো ঝামেলা ছাড়া নিঃসন্দেহে। প্লাস নিয়ে যায় এখান থেকে অ্যাভেলেবেল, আমার এখানকার বহু দোকানদার নিয়ে যায়, দোকানদার প্লাস পাড়ায় কাজ করে যেসব মিস্ত্রি ওরাও নিয়ে যায়, নিয়ে গিয়ে বসিয়ে দিল, ঝামেলা মিটে গেল। কারণ ব্যাপার হচ্ছে যে একটা জিনিস কি হয়, ফার্নিচার জগতের যাবতীয় কাজ সব কিছুই করে। সেক্ষেত্রে কি হয়, ধরুন আপনি আমি সবসময় একটা খাটের কাজ করি কি আলমারির কাজ করি, সেখানে আপনি কি করলেন না একটা দরজার অর্ডার দিলেন কি পাঁচটা দরজার অর্ডার দিলেন, সেক্ষেত্রে তার কিন্তু ওই রকম কাঠ কোনো স্টক থাকে না। আর আমার এটা যেহেতু শুধু দরজা জানলার ব্যবসা, সেক্ষেত্রে আমার দুশো পিস দরজা জানলা একসঙ্গে করে দিতে পারো সেরকম কাঠ শুধু সিজন করাই থাকে, তারপরে এক্সট্রা কাঠ তো সে লগ থেকে সাইজ কাঠ থেকে যা আছে আছে এরকম।
একদম। হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে দরজাগুলো দেখতে পাচ্ছি মিনিমাম কত টাকা দিয়ে শুরু হচ্ছে?
মিনিমাম শুনুন, মিনিমাম প্লেন যেগুলো দরজার পাল্লা, প্লেন এক ইঞ্চি কাঠের উপরে যেগুলো দরজার পাল্লা হয়, মিনিমাম তিন হাজার টাকা থেকে আমার শুরু। প্রথম থেকে তিন হাজার টাকার দরজাটা যেটা হবে সেটাতেই আমি কুড়ি বছরের গ্যারেন্টি দিয়ে দেবো একদম।
মিনি
কুড়ি বছর যদি কোনো নষ্ট হয় তো আপনি আমার কাছে আনবেন। তবে সেটা যেহেতু কম বিক্রি হয় সেক্ষেত্রে সে দরজাটা এই মুহূর্তে আমি দেখাতে পারছি না, এরই ভেতরে আছে, আমি অত ইয়ে করতে পারছি না।
হুম হুম হুম
তো মোটামুটি অ্যাপ্রক্স রেটের উপরে যেটা আছে প্যানেল দরজা, ওইগুলো আপনাকে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
এইগুলো হচ্ছে প্যানেল দরজা, ঠিক আছে?
একদম।
এই প্যানেল দরজার মধ্যে যেটা বৈশিষ্ট্য আছে বলে দিই, এর হচ্ছে যে দু সাইডটা শাল কাঠ থাকবে আর বাকিটা পুরো আকাশমণি কাঠ বা নিম কাঠ হবে।
হুম হুম আচ্ছা।
দু সাইডটা শাল কাঠ বাদে যদি বাকিটা নিম কাঠের মধ্যে নেন সেক্ষেত্রে আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা রেটের মধ্যে একটা পাল্লা হয়ে যাচ্ছে।
আচ্ছা।
অবশ্যই দু সাইড শাল কাঠ থাকবে।
হুম হুম
তার মডেল বহু রকমের হয়, এটা বাদে বহু রকম মডেল আছে, যে মডেলই নেন না কেন একই রেট, কোনো রেট বাড়তি নেই, ঠিক আছে? আর যদি এই সোনাঝুরি কাঠ অর্থাৎ আকাশমণি কাঠের উপরে দু সাইড শাল দিয়ে বাকিটা আকাশমণি কাঠের উপরে নেন, ওটা সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে রেট এসে যাবে।
সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি হবে।
হ্যাঁ, সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকার ভিতরে একদম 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 এটা এসে যাবে।
আচ্ছা,
এক্ষেত্রে মডেল বহু রকমের আছে, তা এরও ক্ষেত্রে মডেল যেটা খুশি নিতে পারেন, সব একই রেট।
আর থিকনেসটা দেড় ইঞ্চি হবে।
থিকনেস, এটা কাঠের যে স্ট্রাকচারটা থিকনেস দেড় ইঞ্চি হয় আর প্যানেলগুলো এক ইঞ্চি হয়, যেটা সর্বত্রই হয় বা পরম্পরা হয়ে আসছে, এখানে নতুনত্ব কিছু নেই, সব সবাই জানে, সবাই চেনে।
হুম হুম এক ইঞ্চি হয়। হুম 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 হুম
আর জিনিস দেখলে বুঝতে পারবেন যে প্রকৃত জিনিস কি আছে।
হুম হুম
আচ্ছা, প্রথম কথা যে দু সাইডটা কি হয়, যে ধরুন আরেকটা মডেল আছে, দেখান একটু কাস্টমারকে বুঝতে পারবেন। দু সাইডটা শাল কাঠ দেওয়ার এটাই উদ্দেশ্য যে ক্ষেত্র বিশেষে কি হয়, পাল্লা ঝোলানোর পরে অনেক ক্ষেত্রে ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে হ্যাজবল লাগছে না, অনেক ক্ষেত্রে অনেক রকম সমস্যা আসতে পারে।
হুম হুম হুম
সে কারণে আমরা অবশ্যই কাস্টমারকে মানে কাস্টমার যাতে কোনো সন্তুষ্ট থাকে, প্লাস আমার ব্যবসাও কোনো রকম সমস্যা না আসে, আমি সে কারণে দু সাইড অবশ্যই শাল কাঠ দিয়ে রাখি, ঠিক আছে?
হুম হুম
তাতে কি হয়, ভবিষ্যতে কোনো রকম ব্যান্ড হওয়ার বা কোনো সমস্যা থাকে না, নিশ্চিন্তে একদম ব্যবহার করতে পারে।
আচ্ছা, এই ফ্রেমটা পুরো শাল কাঠের, তাই তো?
হ্যাঁ, দু সাইড মেন দুটো, চার পাঁচটা অনেক ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়, চার পাশই ধরে রাখুন না, চার পাশই দিয়ে দিলে একই ব্যাপার, কোনো ব্যাপার না।
দু সাইডটা। হুম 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 হুম
চারপাশ অবশ্যই শাল কাঠ দিয়ে ঘেরা থাকবে আর মাঝখানটা শুধু আকাশমণি কাঠ বা নিম কাঠ। যদি নিম কাঠের হয় বললাম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, আর যদি মাঝখানটা সোনাঝুরি বা আকাশমণি কাঠ যে যেটা বোঝে সে কাঠের যদি হয় সেক্ষেত্রে সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে চলে আসবে।
কাজের ফিনিশিং বলো বা সমস্ত কিছু দুর্দান্ত আছে।
একদম একদম নিঃসন্দেহে ভালো,
এই কর্নারিং গুলো খুব সুন্দর করে ঘুরিয়েছো কিন্তু।
সব প্রত্যেকটা একদম প্রত্যেকটা আমাদের নিজে যেগুলো মিস্ত্রি কাজ করে ঠিকই, আমি থেকে দাঁড়া দাঁড়িয়ে একদম কাজ করাই প্রত্যেককে এ করি।
হুম
আর একটা এর থেকে একটু হাই কোয়ালিটি এগুলো দেখতে পাবেন, এগুলো প্রত্যেকটি সিজনিং করা কাঠ, দেড় ইঞ্চি সলিড আকাশমণি কাঠের উপরে আছে।
হুম হুম হুম
এটা পুরোটা দেড় ইঞ্চি সলিড আকাশমণি কাঠের উপরে।
আচ্ছা,
এটা আপনি নকশা করে এটা ওই আট হাজার টাকার মতো বাজেট পড়বে। হ্যাঁ, মাত্র আট হাজার টাকা, একদম একদম মাত্র আট হাজার টাকার মধ্যে বাজেট পড়বে।
মাত্র আট হাজার টাকা এত সুন্দর টিকা। হ্যাঁ, এর ডিজাইনটা কি ম্যানুয়ালি করা আছে নাকি না মেশিনে করা আছে?
মেশিনে কোনো কোনো ক্ষেত্রে করতে হয় আর কোনো কোনো ক্ষেত্রে হাতে করতে হয়।
বাহ।
মূলত কথা আছে যে আপনাকে আমি ডিজাইন পাঠিয়ে দেবো, আপনার যেটা পছন্দ হবে, ধরুন এই ডিজাইনটা আমার পছন্দ, সেক্ষেত্রে সেটা আমাকে করে দেওয়ার দায়িত্ব আমার।
হুম হুম হুম
সেটা মেশিনে যদি হয়ে যায় মেশিনে হবে, না হলে হাতে হলে হাতে বানাতে হবে, এর কোনো নিশ্চয়তা নেই।
আচ্ছা। হুম হুম
এইটা একটা ডিজাইন আছে, ওপাশে একটা যে হাজারো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, যে যেটা নিতে পারেন একই রেট, কোনো রেট বাড়তি নেই। কথা হচ্ছে একদম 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 ডিজাইন ক্যাটালগ আমি দিয়ে দেবো বা আপনি দেবেন, যেটা খুশি দিতে পারেন, কোনো সমস্যা নেই।
মানে ডিজাইন বলে দিলে আপনার সেই অনুযায়ী কাজ করে দিতে পারবেন। আচ্ছা,
ঠিক আছে। আর একটা কথা আছে, একদম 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 এর অবশ্যই দু সাইড শাল থাকবে।
এগুলো একদম কম রেঞ্জের মধ্যে আছে।
এই মডেলগুলো দেখুন কত সুন্দর সুন্দর মডেল, একদম একদম সুন্দর সুন্দর গেট আপ মডেল।
বাহ। আচ্ছা, এর মাঝেও তো দেখি অনেকে ডিজাইন করে এই জায়গাটায়।
হ্যাঁ, যদি যদি কেউ চায় ডিজাইন করে দিতে বলে নিশ্চয়ই করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
ধরুন মাঝখানে কেউ ডিজাইন করে দিতে বলে যে দাদা আমার প্যানেলের উপরে ডিজাইন একটু করে দেন, অবশ্যই করে দেবো, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
সামথিং রেট একটু কম বেশি হবে, কিন্তু আমি এটা একদম শিওর বলছি মার্কেটে থেকে অনেক কম রেটের মধ্যে পাবেন, অনেক কম রেটের মধ্যে সমস্ত কিছু জিনিসটা, প্লাস লং কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন।
হুম হুম মেন জিনিস হচ্ছে কোয়ালিটি। হুম হুম
কারণ এটা গ্রামের ব্যবসা, এ দাদা শহর নয় যে আজকে চলে গেলে কালকে কেউ চিনতে পারবে না। প্রত্যেকটা মানুষ অনেকটাই জেনুইন হয়, প্লাস প্রত্যেক দিন দেখা হবে, এ হবে। এখানে গ্রামের মধ্যে ব্যবসা করে যদি কোনো রকম গলতি থাকে ব্যবসা করা খুব মুশকিল ব্যাপার। শহরে হলে তবু বুঝিয়ে দেওয়া যায়, কিন্তু গ্রামের মানুষ বোঝে না, তারা যে জেনুইন তো জেনুইন।
দোকান লাটে ওঠ। হুম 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 মানে কুড়ি বছর আপনি তো গ্যারান্টি দিচ্ছেন।
ঠিক আছে, প্রথম কথা। দ্বিতীয়, আমি এখানে কুড়ি বছর চোখ বুজিয়ে গ্যারান্টি দিই, চোখ বুজিয়ে যদি কোনো রকম আমার পাকা চালানে আমি লিখে দিতে বাধ্য থাকবো, যদি কোনো রকমে কোনো সমস্যা হয় কুড়ি বছরের মধ্যে আপনি ফেরত আনবেন, নতুন জিনিস আপনাকে আবার যথারীতি বানিয়ে দেবো আমি।
বাহ,
একদম মনে একটা কনফিউশন থাকতেই পারে যে যখনই একটু রেট কমের কথা আসছে, যখনই একটু রেট কমের কথা আসছে তখনই এ থাকবে যে তাহলে কাঠে কোনো গলতি দিতে পারে।
একদম।
সে কারণে আমাদের এখানে সিস্টেম কোনো রকমভাবে কাঠে কোনো রং করা বা কোনো রকমভাবে এখানে পালিশ করে বিক্রি করা হয় না, যা আছে এইভাবেই বিক্রি হবে। এবারে আপনি যদি কোনো দোকানদার হন তাহলে তো পালিশের কোনো প্রয়োজন নেই, সেটা আপনি করে নিতে পারবেন। আর যদি কোনো পার্টির বাড়িতে কেউ নিয়ে গিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে ধরুন আপনি মা বললেন যে দাদা আমি পালিশ করতে চাই, তার জন্য আমি দায়িত্ব নিয়ে মিস্ত্রি আপনার বাড়িতেই পাঠিয়ে দেবো, ওখানেই পালিশ করে দিয়ে আসবে, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই।
হুম হুম।
আর যদি এখানে পালিশ করেন সেক্ষেত্রে সমস্যা থাকতেই পারে, আপনার মনে কনফিউশন থাকতে পারে যে কাঠটা সঠিক দিয়েছে কিনা, সে কারণে আমরা এখানে পালিশ করি না।
আচ্ছা, অনেকে তো অনেকে তো দেখি যে খাটে স্ক্রু বা পেরেক ইউজ করেও তো জয়েন্ট।
না না, আমার এখানে যে জয়েন্ট করা আছে জয়েন্টের সিস্টেমটা আপনাকে দেখিয়ে দিই। এই যে ধরুন দুটো কাঠ জয়েন্ট করা আছে, দুটো কাঠের মধ্যে এখানে বুঝতেই পারবেন না যে জয়েন্ট কোথায় আছে।
হুম হুম।
এ সাইডে এতটা, এ সাইডে এতটা বিদ করে এক্সট্রা একটা এরকম কাঠ দেওয়া থাকে, কাঠ দিয়ে মাঝখানে অ্যারালাইট দিয়ে তারপরে আবার এখানে শাল কাঠের স্ক্রু খিল মারা থাকে।
আচ্ছা,
এখানে কোনো স্ক্রু বা পেরেকের কাজ নেই, কোনো রকম স্ক্রু পেরেকের কোনো স্পর্শ পাবেন না এখানে। প্লাস উপরে মাথার জয়েন্ট
মানে পালিশ হয়নি সেই অবস্থাতে কিন্তু একদম চকচক করছে, জয়েন্টও সেরকম বোঝা যাচ্ছে না।
একদম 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 পালিশ হয়ে গেলে পুরো গেট আপ আলাদা হয়ে যাবে একদম। সামান্য কিছু টাকা খরচ হবে, পালিশ করে দিলে একে হেভি হয়ে যাবে।
একদম।
যে কোনো ডিজাইন নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম।
আর পালিশ করে বিক্রি করি না দাদা, আগেই বললাম। মডেলগুলো দেখুন সব ইউনিক মডেল, একদম যে কোনো মডেল নেবেন একই রেট, মডেলের জন্য কোনো রেট বাড়তি নেই। শুধু বিশেষ যদি খুব চওড়া টওড়া হয় সেক্ষেত্রে সামথিং একটু রেটের কথা বলি, না হলে আমাদের মডেলের জন্য এই যে স্টক দেখুন এখানে অনেক পাল্লা একসঙ্গে কাঁড়ি করা হয়েছে অনেক। তাছাড়াও ফ্রেম আছে, এটা যে জানালার পাল্লা, এটা দেখুন, এরও দু সাইড অবশ্যই শাল কাঠ দেওয়া আছে, বাকিটা পুরোটা আকাশমণি কাঠ আছে। এই একটা জানালার পাল্লাই ওয়েট অনেক, বুঝতে পারছেন তো?
আচ্ছা, দেখে মনে হচ্ছে শাল দেওয়া আছে।
এর এর কোনো এর কোনো মানে ক্ষয় নেই, এ একটা পুরুষ নিয়ে যাবে অন্তত, মানে একজন যদি আমাদের জেনারেশানে কেউ ব্যবহার করে আমাদের বয়সী, সে সে থাকাকালীন এর নষ্ট দেখতে পাবে না একদম, এটা একদম শিওর থাকলো আমার। এবারে ফ্রেমগুলো দেখুন, এগুলো ফ্রেম বানানো হয়েছে সব, এও চার তিনের সোনাঝুরি কাঠের ফ্রেম বানানো হয়েছে। এগুলো আপনার বাইশশো টাকার মধ্যে, একুশশো বাইশশো টাকার মধ্যে চলে আসবে। কেউ যদি ওর থেকে নিমের নিতে চান সেক্ষেত্রে দু হাজার টাকার নিচের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
আবার এর থেকে হাই লেভেল গেলে শালের আছে, শালের হলে আপনার এখানে প্রায় চার হাজার টাকা মতো খরচ পড়ে যায়, চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকাও খরচ পড়ে যায়, সেটা ভালো শালটা হয়।
শালের যদি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে বানানো আছে ফ্রেম, এগুলো একটু এই যে ফ্রেম বানানো হয়ে আছে।
আচ্ছা, ঠিক আছে, স্টকটা একটু দেখে নিই, মানে স্টকটা কত,
এবার স্টকটা দেখুন, স্টক বলতে ওপরে রাখা আছে, দেখুন এখানে মোটামুটি সিজন কাঠ যেগুলো সেগুলো রাখা আছে, যেটা প্রত্যেক দিন নিয়ে কাজ করা যাবে।
যেগুলো কাজ হয়। আচ্ছা আচ্ছা
আর বাকি যেগুলো আমার এমনি গোডাউনে রাখা থাকে সেটা এখানে যে সব থাকে তাও নয়, ওই এখানে যা আছে পেছন সাইডেও আছে, এখানে এর কাঠের আন্ডারগ্রাউন্ড আছে, এর নিচেও আছে, যদি দেখানো সম্ভব হচ্ছে না কাঠগুলো এখানে রেখে দিয়েছে, নাহলে এখানেও গেট আছে, এই কাঠটা সরিয়ে দিলে দেখা যেত, কাঠগুলো ওরা রেখে দিয়ে চলে গেছে, নাহলে এই করা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এর নিচেও আছে। আচ্ছা, আন্ডারগ্রাউন্ডও আছে।
আচ্ছা আচ্ছা, ওপাশে গোডাউন আছে আরও, চলুন। এটা হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল কাঠ, সব সলিড কাঠ সব রাখা আছে, বহু কাঠ।
পাচ্ছি যে প্রচুরই কোয়ান্টিটি আছে। হুম হুম,
এখান থেকে আপনি ভেতরে ঢুকতে পারছেন আমি বুঝতে পারছি, কিন্তু ভেতরে ঢুকলে বুঝতে পারবেন, গোডাউনের শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন বহু কাঠ আছে। ও বাদেও আমার গোডাউনে কাঠ আছে, মোটামুটি একসঙ্গে অন্তত দুশো আড়াইশো পিস দরজা দিতে পারবো সেরকম কাঠ আমার সবসময় আছে।
অ্যাভেলেবেল থাকে।
আপনার এখানে ভিডিওতে যেটুকু দেখানো হলো হলো, যদি কেউ নিতে চান সে এখানে এলে প্র্যাকটিক্যালে তাকে আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। যে ভুলভাল কি বলছি কি প্রকৃত আমার দেওয়ার মতো যোগ্যতা আছে কি না সেটা আমি একদম প্র্যাকটিক্যালে পুরো ভালো মতো দেখিয়ে দেবো।
আচ্ছা, ক্ষমতা আছে কিনা দেখি অবশ্যই।
আর কাঠের বিষয়ে বলি, এখন মানুষ, হ্যাঁ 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 আসুন।
আচ্ছা আচ্ছা, আর একটা গোডাউন আছে, ওটা দেখি চলো।
আরেকটা জিনিস, এখন দরজা জানলা মানে অনেকে ফ্লাশ ডোরটাও খোঁজে, যেহেতু দরজার জন্য আছে, দাদা আপনার কাছে কি ফ্লাশ ডোর নেই? অবশ্যই আছে, ফ্লাশ ডোর আছে, থ্রি ডি ল্যামিনেশান করা ডোর। এগুলো আপনার যে কোনো ছবি নিতে পারেন, যে কোনো এ এগুলো স্কোয়ার ফিট এরকম দুশো টাকা মতো এরকম স্কোয়ার ফিট আছে।
আচ্ছা,
এটা প্লাইয়ের উপরে কাজ করা, চার সাইডটা শুধু থিকনেস এও দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি সোয়া দেড় ইঞ্চি থাকে, রাইট দেড় ইঞ্চি থাকে না, একটু কম থাকে।
এর থিকনেসটা কত আছে? দেড়
এর পুরোটা মাঝখানে প্লাই দেওয়া আছে আর চার পাঁচটায় পাইন কাঠ দেওয়া আছে, ঠিক আছে।
পাইন কাঠ দেওয়া আছে।
হ্যাঁ, আর এই থ্রি ডিটা এধার ওধার দুপাশেই একদম থ্রি ডি ল্যামিনেট করা। কী বলছি, এগুলো এগুলো অন্তত দশ পনেরো বছরে মোটামুটি এ করা যেতে পারে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি কতদিনে আছে? আচ্ছা আচ্ছা,
কী বলছি বুঝলেন, যেহেতু শুধু প্লাইয়ের উপরে তৈরি সেক্ষেত্রে এ করা যায়। তার কারণ এটাই যে এর ল্যামিনেটটা যে করা আছে একটু হাই লেভেলে ল্যামিনেট করা আছে, আর এই পাল্লাটা পাল্লাটা হচ্ছে লংজিভিটি হয় ল্যামিনেটের উপরে, সেক্ষেত্রে হাই লেভেলের একটু করা আছে, তাই ভরসা করা যায় যে নিঃসন্দেহে কিছুদিন টিকবে।
কোয়ালিটি ভালো আছে বলছে। আচ্ছা আচ্ছা,
মোটামুটি দশটা বছর দশ পনেরো বছর ওয়ারেন্টি দেওয়া যায়।
মানে কাঠের মতো লংজিভিটি আপনি বলছেন দেবেন না।
কাঠের ব্যাপারটা না, কাঠের মতো কোনো রকম সম্ভব নয়। কাঠ আপনি যেমন তেমন করে একটা কাঠ দিয়ে দিলে তার
আচ্ছা, কাঠ তো দেখি অনেক সময় বেঁকে যায়, পাল্লা বেঁকে যায়, কারণটা কি থাকে?
সে কারণে পাল্লা বেঁকে যায়। দেখুন কাঠ সিজন করা থাকে না, সে কারণে বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর প্রথম কথা ওটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সিজন যদিও হয়ে যায়, মানুষ কি করে কাঠের রং করে না, রং করে নিতে হবে। দেখুন যখন আমরা একটা এমনি খালি গায়ে রোদে যাচ্ছি কতটা গায়ে জ্বালা ধরছে, যখন একটা জামা পরে নিচ্ছি রোদ যতই হোক না কেন অনেকটা এ হচ্ছে।
একটু কম আছে।
সেক্ষেত্রে সবাইকে সাজেস্ট করবো যে কাঠে যদি কারো পালিশ করার, গালা পালিশ করার ক্ষমতা থাকে করুন, যদি না হয় অন্তত এমনি প্রাইমার রং হলেও চাপা দিয়ে রেখে দেন, তাহলে কি হবে কাঠটা ওই বাঁকা বাঁকির সম্ভাবনা থাকে না, প্রথম কথা।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা, যদি কেউ কাঁচা কাঠ ফাট দিয়ে দেয়, হ্যাঁ সরাসরি রোদ পড়লে তবু কিছুটাই হয়।
অতিরিক্ত ওয়েদার, ধরুন যেখানে রোদ পড়ছে ডাইরেক্ট, বৃষ্টি হচ্ছে,
এই যে ধরুন আমার যে দোকানে যে প্যানেল দরজাগুলো একটা দুটো আমার দোকানে বানানো দীর্ঘদিন পড়েই আছে, এক দুটো করে রাখি জাস্ট দেখানোর জন্য। তো অনেক ক্ষেত্রে কী হয় সব বেরিয়ে গেছে, কারণ আমাদের তো স্টক ওগুলো থাকে না, সব বেরিয়ে গেছে, দেখানোর মতোই থাকে না, একটা দুটো বড় জোর করা আছে, দীর্ঘদিন থেকে গেছে, রোদ জল পাচ্ছে, তার কিচ্ছু হয়নি একদম, সে বরং আরও তেজ বাড়ছে তার জন্য এরকম দেখছি।
দেখাতে হয়, মানুষকে দেখাতে হয়, মানে সঠিকভাবে সিজন করা হয়েছে।
একদম একদম একদম। আমাদের প্রত্যেকটা কাজ যে সিজন করার সিস্টেমগুলো দেখুন, এটা জাস্ট কম আছে, এখানে কাজ হয় বলে আমি দেখাচ্ছি, আমার বাড়িতে পুরো স্টক করা আছে বা ওখানে গোডাউনে আরও আছে। প্রত্যেকটা কাঠের মাঝখানে এই যে দেখেছেন এরকম প্যাকিং দেওয়া আছে, চিপ দেওয়া আছে, এই যে দেখুন এখানে দেখুন প্রত্যেকটা তক্তার মাঝখানে এই যে চিপ দেওয়া আছে, চিপ দিয়ে দিয়ে চিপ দিয়ে দিয়ে এরকম লাট করা থাকে, তাতে কি হয় ভেতর দিয়ে বাতাসটা ঢুকতে পারে আর ভেতর দিয়ে যাতে আলো বাতাস খেলতে পারে, তাহলে কি হয় এই কাঠটা সিজন হয়।
হুম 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 ময়েশ্চারটা বেরিয়ে যায়।
আর এটাই জেনুইন সিজন করার পদ্ধতি।
হ্যাঁ, ভেতরে ময়েশ্চারটাকে বের করতে হবে পুরোপুরি।
হ্যাঁ এটাই হচ্ছে জেনুইন সিজন করার পদ্ধতি। আর আমাদের কাছে কাঠ যেগুলো এখানে বর্তমান আছে যতগুলো, প্রত্যেকটাই একদম সুন্দরভাবে সিজন করা, অন্তত এক বছর, এবছর যদি চিরিয়ে রাখা হয়, আমরা এই শীতকালে বেশি কাঠটা স্টক করি, তার কারণ শীতের ওয়েদারে খুব তাড়াতাড়ি কাঠ শুকনো হয়ে যায়।
হুম হুম হুম
আমরা কি করি, এবছর যদি চিরিয়ে রাখা হয় সামনের বছর ওটা কাজ হবে। এগুলো ধরুন আগের বছরের কাঠ আমরা নিয়ে এসে এখানে স্টক করে দিয়েছি, এখানে কাজ হচ্ছে।
হুম হুম
এবারে আমরা বাড়িতে কি আলাদা আলাদা গোডাউনে আবার কাঠ চিরিয়ে রেডি করে রেখেছি, সেগুলো আবার যখন সামনের এগুলো শেষ হবে আবার সে কাঠকে আবার নিয়ে এসে কাজ করা হবে, আবার সেই জায়গায় আবার কাঠ চিরে রেখে দেওয়া হবে।
সেগুলো ইউজ হবে।
এইভাবে আমাদের কাজের সিস্টেম হয় মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মানে একটা কাঠকে এক বছর রাখা হয়।
হ্যাঁ মিনিমাম এক বছর রাখতে হবে, মিনিমাম এক বছর রাখলে নিঃসন্দেহে একদম ও আর বাঁকবেও না, আর কিচ্ছু হবে না, একদম গ্যারেন্টি থাকলো। সেটা যে কাঠই হোক না কেন, যদি বাঁকার ভয় থাকে এক বছর সিজন করার পর আর বাঁকবে না।
আর কাঠের তো মেন জিনিস সিজন, সিজনিং ঠিকঠাক না হলে তো কাঠ সবাই জানে যে বেঁকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা বলি কাঠের বিষয়, যেটা যে যে যতই বুঝি না কেন, আমি যদি মনে করি যে আমি মিস্ত্রি, আমি দোকানদার, আমি সব বুঝি, একটা কাস্টমার কিছু বোঝে না, এটা ভুল ধারণা। তার কারণ কাঠটা আমার ফ্যাক্টরিতে বানানো নয়, এ পরম্পরায় হয়ে আসছে আর ভবিষ্যতে হতেও থাকবে। অর্থাৎ কোনো কাস্টমার বা কোনো দোকানদার যদি নেয়, সে নিজেই বুঝতে পারবে যে প্রকৃত জিনিসটা সিজন করা কি ভালো কাঠ কি খারাপ, সে নিজেই বুঝতে পারবে। সেক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে আশা করি এতটা বোঝানোর প্রয়োজন হয় না। কখন মানুষের কনফিউশন থাকে যে রং করে দিয়ে যখন বিক্রি করি, রং করে দিই, তখন আর কেউ বুঝতে পারে না। আর আমরা কিন্তু ওইখানটায় ব্যাক থাকি যে আমরা রং করব না, আপনি যেটা খুশি নেন, রং আমরা করব না, প্রয়োজনে আপনার বাড়িতে গিয়ে রং করে দিয়ে আসবো ঠিক আছে, কিন্তু আমার দোকানে রং করে কোনো বিক্রি করবো না, যাতে আপনি কোনো রকমভাবে বলতে না পারেন যে হ্যাঁ একদম কোনো রকমভাবে যাতে না বলতে পারেন যে আপনি কার্ডটা দিয়েছেন হয়তো এখানে কি দিয়েছেন কোনো ঠিক নেই, ওটা আমরা কোনো মতে শুনবো না।
আপনারা তো রং করে বিক্রি করেন না, মানুষ যেন অরিজিনালটা দেখতে পাবে। একদম। একদম বিশ্বাসের জায়গাটা থাকে।
তার কারণ আমি জানি যে আমি জেনুইন জিনিস দিয়েছি, আমি চাপা দিতে যাব কেন? কথা বলছি বুঝতে পারলেন? আমার জিনিসটা জেনুইন আছে, আমি তাকে ঢাকা দিয়ে বিক্রি করতে যাব কেন?
একদম একদম একদম।
আমার সিস্টেমটা এটাই।
ওকে, আর যারা দোকানদাররা আছে তারা তো একটা ভালো মার্জিন পাবে।
একদম দোকানদার যদি কেউ নিতে চান, দেখুন একটা খাট এখন বর্তমান অন্যান্য জায়গায় প্রত্যেকটা জায়গাতেই খাট, আলমারি, ড্রেসিং টেবিল এগুলো আলনা ফালনা নিয়ে এসে বিক্রি করে, দোকানদার এখানে নিয়ে এলো, নিয়ে এসে সে তার ফিটিং করে বিক্রি করে। সে জায়গায় দোকানদার ভাইদের বলবো যে একটা খাট এনে তাকে ফিটিং করে পালিশ করে বিক্রি করা, তারপরেও আবার সে ফাঁকা হয়ে যাওয়া, নানা রকম মানুষের কাছে ঝামেলা, নানা রকম এ থাকে, তাতে যেটুকু প্রফিট পাবে সে জায়গায় দরজা জানালার বিষয় অনেকে কী করে ঘুরিয়ে দেয় যে দাদা আমার কাছে হবে না, অনেক দোকানদার আছে দরজা জানালা হবে না আমার কাছে, ঘুরিয়ে দেয়।
নেই।
সেক্ষেত্রে আমি তাদের বলবো ভাই সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করো, এখানে জেনুইন জিনিস পাবে, প্লাস কোনো ঝামেলা ছাড়া আমার বানানো জিনিস খালি তুমি নিয়ে গিয়ে বসিয়ে দেবে, তুমি যেটুকু প্রফিট পাবে একটা খাট বিক্রি করে যে ঝামেলা নিতে হয় তার থেকে অনেক সাধারণ এতে কোনো ঝামেলা ছাড়াই তুমি সেটুকু প্রফিট পেয়ে যাবে। আমি যে কোনো দোকানদারের জন্য বলছি যদি যোগাযোগ করে সে নিশ্চয়ই প্রফিট পাবে। আর নিয়ে যায়, নিয়ে যায় এখানকার হামেশাই দোকানদার নিয়ে যায়, পাশাপাশি যারা পাড়ায় কাজ করে, যাদের ছোটোখাটো দোকান আছে, যারা টুকটাক কাজ করে তারাও বলছেন সবাই নিয়ে যায়, সবাই। মোটামুটি যিনারা বাড়ি বানিয়েছেন তাদের উদ্দেশ্যে একটা কথা জানাই যে বাড়ি বানিয়েছেন মানে আপনাকে দরজা জানালা যেখান থেকে হোক বসাতেই হবে, এটা একদম শিওর। এবারে আমার কাছে করুন বা যেখানেই করুন, যদি আমার ভিডিও বা আমার কথা কারো কানে পৌঁছয়, কারো কাজ পর্যন্ত গিয়ে থাকে, তাকে আমি বলবো, সাজেস্ট করবো যে একবার অন্তত আসুন, এসে যোগাযোগ করুন, ভালো মন্দ বুঝুন, বোঝার পরে যদি মনে হয় যে নেওয়া সম্ভব তাহলে নেবেন, নাহলে কোনো ব্যাপার নয়।
একদম
তবে আমি সাজেস্ট করবো যে আপনারা একবার আসুন, এলে আমাদের এখানে সিস্টেম এটাই, আপনি একবার এলেন, জিনিসপত্র দেখলেন, দেখার পরে আর সমস্ত দায়িত্ব আমাদের, আপনাকে কোনো ঝামেলা নিতে হবে না। প্লাস আগেই বলেছি যে ভয়ের কোনো কারণ নেই, যেখানে রং করে বিক্রি করা হয় না সেখানে ভয়ের কোনো কারণ থাকতেই পারে না যে কোনো কিছু মিশিয়ে দিতে পারে বা অন্য ভেজাল দিতে পারে, ওদিক দিয়ে নিঃসন্দেহে
একদম। আর নতুন যারা বাড়ি বানায় তো সেক্ষেত্রে এক একটা বাড়িতে দশ বারোটা পাল্লা লেগেই থাকে, তো সেই জায়গায় যদি আপনার কাছ থেকে নেয় তো মানে পঁচিশ তিরিশ হাজার টাকা ওখানে বেঁচে যাচ্ছে, অনেকটা সেভ হয়ে যাচ্ছে।
একদম একদম দশ বারোটা অনেকটাই অনেক সেভ হয়ে যাবে, অনেক সেভ। আপনি যত পরখ করে দেখুন, যত এ করে দেখুন, আমি একদম শিওর, আমি শিওর একদম যে দামে আমরা দেই বা যে জিনিসটা দেই অনেকটাই সেভ, অনেকটা পার পাল্লাতে মিনিমাম দেড় দু হাজার টাকা সেভ হয়। দু হাজার টাকা একটা আট হাজার দশ হাজার টাকা জিনিসের দু হাজার টাকা সেভ হওয়া মানে অনেক সেভ, ঠিক আছে, একদম জেনুইন।
আর সবথেকে বড় কথা অরিজিনাল জিনিসটা নিয়ে যেতে পারছে।
যেখানে রং করা নেই, বারবার একই কথা বলছি যে যেখানে রং করা নেই সেখানে আপনিও বুঝতে পারবেন আর বাকি পাঁচজনও বুঝতে পারবেন, বা কোনো দোকানদার ভাইও যদি নিয়ে যেতে চান এখান থেকে নিয়ে যেতে পারেন। এখান থেকে নিয়ে গেলে নিঃসন্দেহে রোজ আপনি যথেষ্ট প্রফিট পাবেন, যথেষ্ট মার্জিন রাখতে পারবেন এখান থেকে।
একদম।
প্লাস অনেক ঝামেলা ছাড়া, কোনো ঝামেলা ছাড়াই একদম মাপ শুধু পাঠিয়ে দিলেই বানিয়ে দেবো, নিয়ে গিয়ে বসিয়ে দেবে।
আচ্ছা, অ্যাড্রেস অ্যাড্রেসটা বলে দাও, অ্যাড্রেসটা কী আছে?
অ্যাড্রেস হচ্ছে যে আমাদের নন্দকুমার থেকে দীঘাগামী রোডে চণ্ডীপুর বাস স্টপেজ, চণ্ডীপুর থেকে বাম দিকে আট কিলোমিটার। আমাদের এখানকার নাম হচ্ছে রেয়াপাড়া শিব মন্দির বাস স্টপেজ। আমার এখানে শিব মন্দিরের নাম করা শিব মন্দির আছে।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার উপরে যেটা আছে ওটাই।
হ্যাঁ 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 কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, nine five six four two one eight six seven zero, এটা আমার নম্বর।
ওকে ওকে,
যে কোনোভাবে যোগাযোগ করবেন। সবাইকে বলবো যে একবার অন্তত যোগাযোগ করে দেখুন, ভালো মন্দটা বিচার করে দেখুন, তারপরে সম্ভব হলে নেবেন, নাহলে কোনো ব্যাপার নয়।
একদম,
দোকানদার আমার মতো অনেকেই আছে, কিন্তু সিস্টেম বা আপনার পছন্দ সেটা বুঝে আপনি এ করবেন। নমস্কার।
অবশ্যই, ঠিক আছে।